দৈনিক ইনকিলাবের একটি খবর, রাজধানীতে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে তিনটি কলেজের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে বলে জানা গেছে। এই কলেজগুলোর মধ্যে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা, কবি Kazi Nazrul Islam, Sarardi কলেজের শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে বলে জানা গেছে। এতে কলেজের ব্যাপক ক্ষয়ক্ষতির পাশাপাশি শিক্ষার্থীরা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং আহত হয়েছে বলে জানা গেছে। সিটি কলেজের মধ্যেও ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে বলে জানা গেছে। এসব হামলার পেছনে কারা ইন্ধন থাকলে তা কঠোর হস্তে দমন করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার বিকেলে শফিকুল আলম বলেন, রাজধানীতে শিক্ষার্থীদের কোনো ধরনের সংঘর্ষ জড়িত শান্ত থাকার আহ্বান জানিয়েছেন সরকার। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এ ধরনের সংঘাতের পেছনে কোনো ইন্ধন থাকলে তা কঠোর হস্তে দমন করা হবে বলে তিনি জানিয়েছেন। শিক্ষা প্রতিষ্ঠানে যেসব সংঘাত সংঘর্ষ হয়েছে সরকার তার প্রতি নজর রাখছে। আমরা ছাত্র ছাত্রীদের কোনো ধরনের সংঘর্ষ জড়িত এবং শান্ত থাকার আহ্বান জানাচ্ছি। এ ধরনের সংঘাতের পেছনে কোনো ইন্ধন আছে কিনা তা আমরা খতিয়ে দেখছি বলেও তিনি জানিয়েছেন। শিক্ষা প্রতিষ্ঠান সহ দেশের অন্যান্য যে কোনো অঙ্গনে অস্থিতিশীল সৃষ্টির চেষ্টা কঠোর হস্তে দমন করা হবে বলে তিনি হুঁশিয়ার করেন। উল্লেখ যে আজ সকাল থেকে দুপুর পর্যন্ত যাত্রাবাড়ি এলাকার শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি Kazi Nazrul Islam এবং ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এদিকে রোববার রাতে বাংলাদেশ ইউনিভার্সিটি অব টেক্সটাইল এবং বুয়েটেক্স ও ঢাকা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে শিক্ষার্থীদের মধ্যেও ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। আসলে ঢাকা শহরে বিভিন্ন ছাত্রছাত্রীদের মধ্যে বা ছাত্রদের মধ্যে বিভিন্ন যে ত্রিমুখী সংঘর্ষ হচ্ছে, এই সংঘর্ষের মধ্যে কোনো রাজনীতি বা কোনো দলের ইন্ধন আছে কিনা তাও খতিয়ে দেখবে বলে শফিকুল ইসলাম জানিয়েছেন। তিনি আরও বলেন, এসবের মধ্যে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখছি যে এর মধ্যে কোনো রাজনীতি এবং কোনো যদি রাজনীতি লুকিয়ে থাকে তাহলে আমরা অবশ্যই এটা খতিয়ে দেখে ব্যবস্থা নেব বলে তিনি হুঁশিয়ার করে দেন। ধন্যবাদ সবাইকে।